गाइस फंस गया, बारिश आ गई तेज और हमारा यहाँ पर हम बीच रास्ते में फंसे।
हमारे चोरी देखो।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের এখানে প্রবল বৃষ্টি হওয়ার কারণে সব জমি তলিয়ে গিয়েছিলো, তাই আমরা এখানে আমি আমার এই বন্ধুটা মিলে নৌকা চড়তে এসেছিলাম মাঠে।
এই যে আমাদের নৌকা চালক। হ্যালো গাইস বলে দে।
হ্যালো গাইস, না সবাই কেমন আছো? আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক করো, শেয়ার অ্যান্ড কমেন্ট।
আচ্ছা কমেন্ট
এরকম ভিডিও পেতে পেতে গেলে আরো আমাদেরকে
হিন্দিতে, হিন্দিতে বল, হিন্দিতে, হিন্দিতে বল।
তারপরে আমরা এরকম হাসি ঠাট্টা করতে করতে আমরা চলে গেলাম বিলের মাঝখানের দিকে ঘুরতে ঘুরতে। এখানে খুব সুন্দর দৃশ্য, দৃশ্যটা দেখে আমরা অবাক। তারপর আমরা ফেসে গিয়েছিলাম বৃষ্টিতে।
गाइस फंस गया, बारिश आ गई तेज और हमारा यहाँ पर हम बीच रास्ते में फंसे।
हमारे चोरी देखो, चोरी कुके मारते
ये देखो, हम लोग तेज बारिश में फंस गए। अब हम घर जाएंगे कैसे पता नहीं, हमारे पास ना छतरी है ना कुछ है, फोन भी बिजी, जल लेके जल इतना पानी
जल है, जल जल देखो कितना जल है, देखो my God, इतना पानी में हम यार इतना चोर देखो।
इसमें तो और बारिश भी हो रहा है बहुत तेज पूरे भाई
क्या बोले चलाना भाई,
চল তাড়াতাড়ি,
किसी को নৌকা ঘুরিয়ে চালাই ফেল।
বৃষ্টি তো নাম।
বৃষ্টিতে ভিজে টিজের পরে আমরা একটা পুকুর পাড় পাই, সেখানে আমরা বসে পড়ি। তারপরে ফাইনালি আমরা অনেক কষ্ট করে বৃষ্টি থামার পরে আমরা বেরিয়ে আসি বাড়ির দিকে। তো আজকের জন্য এটুকুই।